জানতে মনে চাই, 2 টাকার চকলেটের চেয়ে মুমিনের ঈমানের দাম কম না বেশি? তাহলে যারা আখেরি নবীকে আখেরি নবী বলে বিশ্বাস করে না, যারা আল্লাহর কোরআনের অকাট্য আয়াতকে অস্বীকার করলো, যারা বিশ্ব মুসলিম জাতির দরবারে ওআইসির কাছে প্রতারক হিসাবে সাব্যস্ত হলো, সেই প্রতারক কাদিয়ানীরা আমার মুসলিম বাংলাদেশে বসে মুসলিম নাম লেবেল ব্যবহার করে তারা সাধারণ মানুষকে প্রতারিত করছে। সাধারণ মানুষকে কাদিয়ানি মতাদর্শে বিশ্বাস করে তাদেরকে মুসলিম থেকে অমুসলিম আর বেঈমানে পরিণত করছে। একদিকে তারা শত শত নয়, হাজার হাজার মুসলমানদের ঈমান হরণ করছে, অপরদিকে তারা আল্লাহর নবীর কলিজার উপর ছুরিকাঘাত করছে। বলবেন কিভাবে ছুরিকাঘাত করছে? আল্লাহর নবী ঘোষণা করেছেন, আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরা। إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. আল জামিয়াতুল মাহমুদিয়া মাহমুদপুর মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন হযরতুল আল্লামা মুফতি জাকির সাহেব দামাত বারাকাতুহু। উপস্থিত রয়েছেন সেরতাজ ওয়ারাসাতুল আম্বিয়া হযরত আসাতিজায়ে কেরাম, সুদক্ষ পরিচালক, ন্যায় নিষ্ঠার পরাকাষ্ঠায় উদ্ভাসিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, নবী প্রেমিক তালেবানে আজম, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। প্রিয় সুধী, আজ আমার বক্তৃতার নির্ধারিত বিষয় হচ্ছে কাদিয়ানি মতবাদ, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের কাফের ঘোষণা করার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ আমরা এমন এক যুগ সন্ধিক্ষণে এখানে একত্রিত হয়েছি, যখন একদিকে মুসলিম ভগ্নাকাশে গভীর মেঘের ঘনঘটা, ঘন কালো মেঘের আনাগোনা, অপরদিকে আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে ভণ্ড মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারীরা আড্ডাখানা তৈরি করে বাংলাদেশের হাজার হাজার সরল মনা মুসলমানদের ঈমান হরণ করে যাচ্ছে। দেশ ও জাতির এই ক্লান্তি লগ্নে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের কাফের ঘোষণা করার গুরুত্ব ও প্রয়োজনীয়তা।
তীব্রভাবে অনুভব করছি। মুহতারাম হাজিরিন, দুঃখ আর পরিতাপের বিষয় হলো এই, যেখানে কাদিয়ানীদের অমুসলিম হওয়ার বিষয়টি পুরা মুসলিম জাতির একটি সম্মিলিত সিদ্ধান্তের বিষয়। গোটা বিশ্বের মুসলমানদের মুসলিম জাতির যে সম্মিলিত forum Organization of Islamic Countries OIC, সে ওআইসির সম্মিলিত সিদ্ধান্ত হলো যে কাদিয়ানীরা কাফের। কাজে ওআইসি ভুক্ত কোনো দেশ, কোনো দেশের সরকার বা রাষ্ট্রপতির এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করবার কোনো নৈতিক অধিকার রাখে না। এটা হলো আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, কাদিয়ানি মতবাদ বলতে আমরা কি বুঝি? ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ইংরেজ বেনিয়া গোষ্ঠীর হীন স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে তাদের ওই সার্বিক সহযোগিতাকারী সেবাদাস মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নামক একজন ভণ্ড মিথ্যা নবুয়তের দাবিদার খতমে নবুয়তকে অস্বীকার করে নিজেকে নবী দাবি করে কোরআনকে রহিত করে সঠিক আকীদার নামে ইসলামের মৌলিক আকীদার পরিপন্থী একটি নতুন শরীয়ত ও মতবাদের গোড়াপত্তন করে এবং তার ভক্তরা সারা বিশ্বে নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত নামে পরিচয় দিয়ে থাকে। ইসলাম দ্রোহী এই কুফরি মতবাদকে সংক্ষেপে আমরা কাদিয়ানি মতবাদ বা ধর্মমত বলে চিনে থাকি, জেনে থাকি। মুহতারাম হাজিরিন, কাদিয়ানিরা কেন কাফের? কোরআন সুন্নাহ ভিত্তিক দালিলিক বিভিন্ন লেখনী, শত শত নয় হাজার হাজার পৃষ্ঠার কিতাব এবং ফতোয়া, দীর্ঘ দীর্ঘ বক্তব্যের মাধ্যমে আজকে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যায় কাদিয়ানিরা কেন কাফের। তিন নম্বর কথা হলো, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানিদেরকে কেন কাফের ঘোষণা করতে হবে? বিশেষ করে একটি কথা আমরা আমাদের দেশের রাজনীতিবিদদেরকে লক্ষ্য করে বলছি, কারণ তাদের পক্ষ থেকে একটি কথা বারবার জাতির সামনে আসছে। বহুবার আমরা এই বক্তব্য শুনেছি, কে মুসলিম আর কে অমুসলিম এটা সিদ্ধান্তের বিষয় আল্লাহ শেষ বিচারের দিন দিবেন, এ বিচার মানুষ কিভাবে করবে? অর্থাৎ এ কথার দ্বারা তারা স্পষ্ট এই কথা বোঝাতে চান, কাউকে অমুসলিম ঘোষণা করার দায়িত্ব আমরা নিতে পারবো না। অথচ কে মুসলিম আর কে অমুসলিম এই সিদ্ধান্ত চূড়ান্ত বিবেচনায় আল্লাহ নেবেন, কথা ঠিক, কিন্তু কে মুসলিম আর কে অমুসলিম এ বিষয়ে নিজের বিশ্বাস এবং আমলকে মজবুত করা প্রতিটি মুমিনের ঈমানি দায়িত্ব। সংক্ষেপে একটা দৃষ্টান্ত দেই, যেমন কোন অমুসলিম মারা গেলে তার উপর জানাজা পড়া হারাম, আর কোন মুসলিম মারা গেলে তার উপর জানাজা পড়া পুরা উম্মতের উপর ফরজে কেফায়া। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। যারা অমুসলিম অবস্থায় মৃত্যুবরণ করবে, ওগো আল্লাহর নবী আপনি এবং আপনার উম্মত খবরদার তার পড়তে পারবেন না। তাহলে যেখানে একজন অমুসলিম মারা গেলে তার জানাজা পড়াকে হারাম ঘোষণা করা হয়েছে, আর কোন মুসলিম মারা গেলে তার জানাজা পড়াকে ফরজ করা হয়েছে। কাজেই একজন মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে মুসলিম জাতিকে সিদ্ধান্ত নিতে হবে মৃত ব্যক্তি সে কি মুসলিম নাকি অমুসলিম। তখন আল্লাহ আরশ থেকে নেমে এসে আমাকে আর আপনাকে বলে যাবে না যে সে কি মুসলিম নাকি অমুসলিম। তখন আমাকে আর আপনাকে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে সে কি মুসলিম নাকি অমুসলিম। কোরআন সুন্নাহর ভিত্তিতে যদি সে মুসলিম হয়, মুসলিম হিসাবে তার জানাজা পড়া হবে। কোরআন সুন্নাহর দৃষ্টিতে যদি সে মুসলিম হয়, অমুসলিম হিসাবে তার জানাজা পড়া পরিহার করা হবে। মুসলিম হিসাবে ইসলামের রীতি অনুযায়ী মুসলমানদের কবরস্থানে তাকে দাফন করা হবে। অমুসলিম হিসাবে ইসলামের রীতি অনুযায়ী তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করার সকল পথ রুদ্ধ করে দিতে হবে। কে মুসলিম আর কে অমুসলিম এটা সিদ্ধান্ত নেবেন আল্লাহ। এর চেয়ে বড় মূর্খতাপূর্ণ, অজ্ঞতাপূর্ণ, জাহিলি কোনো কথা হতে পারে না। মোহতারাম হাজিরিন, 4 নম্বর কথা, প্রতারণা এটা দেশের প্রচলিত আইনে শাস্তিযোগ্য অপরাধ। প্রতারণার অর্থ কি? যেটা বাস্তবতা নয় তার বিপরীত কোনো কিছু প্রকাশ করাকে বলা হয় প্রতারণা। যেমন বাংলাদেশের ভোক্তা সংরক্ষণ অধিকার আইনে বিভিন্ন পণ্যের একটা সংরক্ষণ আইন রয়েছে। 2 টাকা দামের একটা চকলেট নাবিস্কো কোম্পানি অথবা প্রাণ কোম্পানি, অন্য যে কোনো কোম্পানি সরবরাহ করছে, যে কোম্পানি যে চকলেট সরবরাহ করছে সেই কোম্পানির সেই চকলেটের মধ্যে নাম এবং লঘু স্পষ্ট আকারে লেখা থাকে। এখন যদি কোনো প্রতারক নিজের ঘরে ওই ধরনের চকলেট তৈরি করে, নাবিস্কো কোম্পানির একটা মোড়ক তৈরি করে, সেই মোড়কের মধ্যে নাবিস্কো কোম্পানির নাম লিখে মার্কেটিং করে, বাজারজাত করে, তাহলে এটা প্রচলিত আইনে শাস্তিযোগ্য অপরাধ। তাকে প্রচলিত আইনে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করবে। কেন তুমি নাবিস্কো কোম্পানির না হয়েও তুমি তোমার চকলেটের গায়ে নাবিস্কো কোম্পানির নাম এবং মোড়ক ব্যবহার করলে? মোহতারাম হাজিরিন, আমার জানতে মনে চাই, 2 টাকার চকলেটের চেয়ে মুমিনের ঈমানের দাম কম না বেশি? তাহলে যারা আখেরি নবীকে আখেরি নবী বলে বিশ্বাস করে না, যারা আল্লাহর কোরআনের অকাট্য আয়াতকে অস্বীকার করলো, যারা বিশ্ব মুসলিম জাতির দরবারে ওআইসির কাছে প্রতারক হিসাবে সাব্যস্ত হলো, সেই প্রতারক কাদিয়ানীরা আমার মুসলিম বাংলাদেশে বসে মুসলিম নাম লেবেল ব্যবহার করে তারা সাধারণ মানুষকে প্রতারিত করছে। সাধারণ মানুষকে কাদিয়ানি মতাদর্শে বিশ্বাস করে তাদেরকে থেকে অমুসলিম আর বেঈমানে পরিণত করছে। একদিকে তারা শত শত নয়, হাজার হাজার মুসলমানদের ঈমান হরণ করছে, অপরদিকে তারা আল্লাহর নবীর কলিজার উপর ছুরিকাঘাত করছে। বলবেন, কিভাবে ছুরিকাঘাত করছে? আল্লাহর নবী ঘোষণা করেছেন, আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব। মক্কা মদিনার পবিত্র ভূখণ্ডে কোনো অমুসলিমের প্রবেশাধিকার আল্লাহর নবী নিষিদ্ধ ঘোষণা করেছেন। এই জন্য সৌদি সরকার মক্কা মদিনার পবিত্র ভূখণ্ডে কোনো অমুসলিমকে প্রবেশ করার সুযোগ এবং ভিসা তারা দেয় না। কিন্তু কাদিয়ানিরা অমুসলিম এবং কাফের হওয়া সত্ত্বেও তারা সৌদি সরকারকে ধোঁকা দিয়ে কাদিয়ানিরা মক্কা মদিনার পবিত্র হারাম শরীফে প্রবেশ করছে। আর একজন গোলাম আহমদ কাদিয়ানি অনুসারীরা আল্লাহর নবীর খতমে নবুয়তের দুশমন, কোন কুলাঙ্গার যখন মদিনার মাটির উপর দাঁড়িয়ে বুক ফুলিয়ে যখন কথা বলে, আমার তো মনে হয় আমার নবীর কলিজাটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। এত বড় বিশ্বাসঘাতক বেঈমান মদিনার শহরে ঢুকলো কিভাবে? কে ঢুকালো ওকে মদিনার শহরে? মাননীয় সরকার প্রধানরা এর জন্য দায়ী। আমরা একথা বলছি না যে কাদিয়ানীদের আড্ডাখানাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেন, আমরা বলছি না যে তাদেরকে বাংলাদেশ থেকে রহিত করে দেন। তবে আমরা স্পষ্ট ঘোষণা করছি, অন্যান্য ধর্মাবলম্বীরা যেভাবে বাংলাদেশে সংখ্যালঘু হিসাবে থাকে, কাদিয়ানীরাও সংখ্যালঘু হিসাবে বাংলাদেশ বসবাস করবে, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ওরা আমাদের পবিত্র ধর্মের নাম ব্যবহার করে, আমাদের পবিত্র কোরআনের নাম ব্যবহার করে, আমাদের পবিত্র ধর্মের স্থান মসজিদের নাম ব্যবহার করে, সেখানে আড্ডাখানা তৈরি করে আল্লাহ নবীর খতমে নবুয়তের চাদর নিয়ে টানা হেঁচড়া করবে। উম্মতে মুসলিমা, নবীর উম্মতেরা বুকে এক ফোঁটা থাকতে বরদাস্ত করতে পারে না, এক মুহূর্তের জন্য মেনে নিতে পারে না। আগামীর সংগ্রাম হবে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের কাফের ঘোষণা করার সংগ্রাম। সেই সংগ্রামে যদি আমাদেরকে আমিরে খতমে নবুয়ত রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের কাফের ঘোষণা করার জন্য রাজপথে নামতে বলে, কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, বাশশিরিল মুমিনিন। হায়াত বাকি, মুলাকাত বাকি, জিন্দেগি বাকি, মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।